তাকাচ্ছে, তাহলে গিফট পাবি না কিন্তু, তাকালে গিফট পাবি না।
ও বুঝে গেছি,
চোখ বন্ধ করো।
আমি বুঝে গেছি সে যে ব্যাগটা আছে তার মধ্যে আছে।
ব্যাগের মধ্যে গিফট আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলে পাবি। ফার্স্টে কুচি ভাই হাত তোল। এই নে, তাকাবি না, তুই তাকাবি না। বনু হাত পাত। হ্যাঁ, তুই হাত পাত। হ্যাঁ, এবার তাকা। এটা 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 কোথা থেকে এসছে বলতো?
আসাম।
আচ্ছা,
হ্যাঁ, দাদাভাই নিয়ে এসছে আসাম থেকে। গলায় গলায় নিয়ে নে খুলে।
আমি তো একটা নিয়েছি না?
হ্যাঁ, গলায় পরে না।
আমি তো আর একটা নিলে দুটো হয়ে যাবে।
ওইটা ওইটা ওটাই। এই তো, হ্যাঁ,
এরকম।
এই তো হয়ে গেছে। আবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর।
হুম। ও ভাই।
ভালো হয়েছে?
হ্যাঁ।
হুম।
এটা কোথা থেকে এসছে বল দেখি?
নবদ্বীপ থেকে, চৈতন্য কৃষ্ণের বুকে।
হ্যাঁ, মায়াপুর নবদ্বীপ থেকে এটা আনা হয়েছে। ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ।
ভেঙে যাবে, আস্তে করে ধরে থাকো।
এটা কি?
হ্যাঁ, এটা চৈতন্য মহাপ্রভু।
কি জন্য?
সবাই সুন্দর করে সাজিয়ে রাখবি। দেখা একটু। তোরটা দেখি। এই তো। আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো।
এটা কোথায় রাখবো?
ওটা পেছনে রেখে দাও।
এইখানে।
আর চোখ বন্ধ কর, নাহলে পাবি না, ভেঙে যাবে সোনা, ওখানে রাখিস না।
দাঁড়াতে পারি এটা।
এবার তাকা সবাই। এ পছন্দ হয়েছে?
হুম।
তাহলে এটা তিনজন পরে নিবি এক্ষুনি, দিয়ে ফোঁটা দেওয়া হবে।
হুম।
হবে তো সবাইকে? দেখ দেখি, মনে হবে?
হুম। হুম।
হ্যাঁ, হবে।
দেখ দেখি তিনজনেরটা দেখ।
কিন্তু আমারটা আছে।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, হবে।
আমারটা
হুম, হবে।
উল্টো উল্টো হয়ে গেছে তোরটা। এই তো দেখ বনু কি লেখা আছে দেখ, লন্ডন। হ্যাঁ, ওরে বাবারে, তোরটা কি লেখা আছে দেখি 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 দেখি।
আর আমারটা।
ওরে বাবারে, লাইফ is better. ও বাপরে, তোরটা কি লেখা আছে?
আমার মুসিব। মুসিব।
মিউজিক।
আমার মিউজিক।
এ মিউজিক লেখা আছে। সবার একই রকম দেখ, একই কালারের।
হুম।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এবারে শুধু ঘন্টু চোখ বন্ধ করবে, ঠিক আছে? ঘন্টু চোখ বন্ধ করো, কুচি চোখ বন্ধ করো।
তুমি চোখ বন্ধ করো।
এই নে,
চোখ খুল।
দেখুন।
এটা কার প্যান্ট?
আমার মিলিটারি।
হ্যাঁ, Military pant.
পরে নে।
পছন্দ হয়েছে কুচি ভাই?
হ্যাঁ
ভালো লেগেছে? একটু দাঁড়িয়ে দেখ দেখি হবে কিনা তোকে।
দেখো, আমার দেখো,
তুই দিবি কেন? তুই ফোঁটা দিবি না?
হ্যাঁ
আচ্ছা তো ফোঁটা দিবি তুই তো নেওয়ার কথা না তো।
হ্যাঁ
আমার তারপরে এইটা, তারপরে গামছা, তারপরে এইটা।
হ্যাঁ, এইটা আর তোর দুজনের দোকানে আছে, তোর তো তোর বাবা এনে দিবে, আর তোরটা তোর বাবাই এনে দেবে এখান দোকান থেকে। ভাই প্যান্ট পেলো, আর তোর দুজনের দুটা প্যান্ট তোর দুজনের দুটা বাবাই এনে দিবে দুজনের।
আমার তো অনেক কিছু আছে, 1 2 3।
হ্যাঁ, স্যার পছন্দ হয়েছে?
হ্যাঁ
সবাই কতটা খুশি হয়েছে?
অনেক
অনেক
কত বড়,
অনেক অনেক বড়,
অনেক।
কতটা দেখাও, কতটা?
এত বড়।
এতটা, এতটা ফোঁটা তো না নিয়েই পেয়ে গেলি, কি বল?
হ্যাঁ হ্যাঁ
ফোঁটা তো নিলি না এখনো পর্যন্ত, তাহলে আমাকে কি আর ফোঁটা দিতে হবে?
হ্যাঁ
হ্যাঁ হবে।
হবে হবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা রেখে দে, রেখে দে, ভেঙে যাবে, ওগুলো ভেঙে যাবে, সুন্দর করে গুছিয়ে রেখে দাও। আর এইটা পরে নিবি জানিস তো, এই জামাটা যখন ফোঁটা দিব চান করে ওই জামাটা পরে নিবি, নতুন জামাটা।
আচ্ছা, আমি একটা কথা বলবো, দাদা ভাইকে মিশামিশি দেখছে নাকি সে
হ্যাঁ বল।
আমি সব দেখেছিলাম।
পছন্দ পড়ে গিয়ে চলছে।
দাদা ভাই তো চোখ খুলে খুলে দেখছে। কুচি ভাই প্যান্টটা ভালো হয়েছে?
আমি না
কত ভালো হয়েছে? অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক আমি না
হ্যাঁ,
আমি মিশি তাকাচ্ছিলাম, আমি মিশি মিশি তাকাচ্ছিলাম।
তাকে দেখে দেখছিলি না?
কপালটা দে, কপালটা দে, কপালটা দে,
তপালটা দে তাকে, তপালটা দে।
না।
হ্যাঁ, তুই স্টিকারটা চিটিয়ে নে।
একই তো, আরে একই।
সবার একই, সবার একই, তিনজনেরই পুরো একই, কোনো কারো চেঞ্জ নেই।
পুরো একই।
দেখেছিস গামছা তিনটে একই আছে।
আর আমার প্যান্টটা,
হ্যাঁ প্যান্টটা হয়ে গেছে তোর, তোর আলাদা, তাদের আলাদা। তাদের তার দোকান থেকে নিয়ে আসবে, তাদের মাপটা তো একটু বড়, সেই জন্য তারা দেখে নিয়ে আসবে, মাপ দেখে।
আমার কপালের স্টিকারটা।
হ্যাঁ চল চান করে, চান করে চল, চান করে নিবি।
আমি চান করবো।
হ্যাঁ দিলে ফোঁটা দেবো।
আমি চান করবো না, আমি গান।
হ্যাঁ গা মুছবি, চল দিলে ফোঁটা দেবো।
এটা আমি বাবা, এটা কোথায় রাখবো?
কোথায় রাখবি?
ঘরের ভিতরে।
বাক্সের মধ্যে রেখে দিয়ে
এটা
এটা ভেঙে যাবে আসতে।
কোথায়?
তো শোপিসে ওই আলমারিতে করে রেখে দে।
মোর গামছা খাই
তুমি তো নিয়ে পালিয়েছিলি ভাই।
তোর গামছা আছে তো, ওই তো দেখ ভাইয়ের কাছে নাকি, দেখ ভাইয়ের কাছে নাকি দেখ।
হ্যাঁ ভাই কাছে নাকি রে?
না।
হ্যাঁ
এই তুই দিদি ভাইয়ের গামছা নিয়ে নিয়েছিলি, তোর দাঁত দেখি, তোর দাঁত দেখি, আস্তে আস্তে পড়ে যাবি।
ভাই নিয়ে পালাবে।
না না, মিষ্টিটা পরে খাবি। কোথায় গেল? যাচ্ছেই না। ওই মিষ্টি রে। ওটা বাকি রইবে কেন?
জীবনত প্রণাম করুন, গোটা প্রণাম কর,
এ মনো, তুই আমাকে প্রণাম করিস নি? ইস, তখন যে দেখালাম কেমন করে প্রণাম করতে শুয়ে একদম।
ভালো করে তোলো।
ভিগনেশ জিক্সি বিল ফোন করেছি।
কি?
হ্যাঁ
আরে বাবা রে, আর প্রণাম করতে হবে।
ও বছরের বেলায়
হ্যাঁ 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 হ্যাঁ।
না, ফোন কাটিনি।
তাহলে মিস করে গেছে নাকি?
হ্যাঁ।
তুই মিস।
আরে এখানে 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 রাখ, এখানে রাখ, নিচে রাখ।
না মিষ্টি দিতে হবে না, না মিষ্টি দিতে হবে না।
ও মিষ্টি নেই। আচ্ছা ঠিক আছে, সেখানে যা।
এবারে ভাইকে দিন।
আস্তে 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 আস্তে, আগুন আছে, আস্তে আস্তে কর, তার কাছে নিয়ে
এটা বাম হাতে দিচ্ছে, ডান হাতে দিতে পারলো না।
পটি হাতে।
বেশি আশীর্বাদ করে দে, জেগে জেগে দে।
হুম, দাঁড়া,
লেগে যাবে। আস্তে আস্তে কর, ভালো করে।
করেনি গো, করেনি, একদম করিনি। আসতে।
কাকে ঘন্টুকে নি
আস্তে, হ্যাঁ ঘন্টা দিদিকে প্রণাম কর, প্রণাম করে দে, প্রণাম করো, প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো, যাও।
হুম, দিদাকে প্রণাম করো।
বাস, আশীর্বাদ দিয়ে দে তাকে।
আরে বাবা রে,
বাবা, দাদু ভাইকে আর দিদি ভাইকে প্রণাম করো, সবাইকে, বড় বড় সবাইকে প্রণাম করো।
কুচু মুনুটা।
আরে
বড়রা যতজন আছে সবাইকে করতে হয় বাবা। ও করুক
আস্তে দেখ দেখ, বাবা রে,
ওরে বাবা, আমাকে প্রণাম কর।
মাথাটা এই দিয়েছু, দুলবা চাউল দিয়েছু।
হ্যাঁ দিছে দিছে দিছে।
আরে ওরে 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 ওরে।
হ্যাঁ এক ঘন্টা, এক ঘন্টা।
বাবা, খাবি চলে আয় বাবা। আর দাদু ভাই, এখানে দাদু ভাই আছে, দাদু ভাইকে প্রণাম করো, আমাকে।
টাটা ভেঙে।